আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া ভালো আছে, আমিও ভালো আছি। তো আজকে আমরা এসেছি শ্মশান ঘাট গরুর হাটে। তো এই হাটটি অবস্থিত বুড়িগঙ্গা নদীর পাশে অবস্থিত। আপনারা চাইলেন এখানে আসবেন, ঘুরে যাবেন ইনশাআল্লাহ। ভালো কোয়ালিটির গরু, খুব সুটাম দেহের গরু আশা করেন ভালো পাবেন। এখান থেকে আসা যাক, তো আমরা চলে যাই গরু হাটে, বেশি কথা না বলে। আজকে আমরা জানবো কেমন দাম দর চাচ্ছে, কি আসে বিষয়, সকল কিছু এই ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ।
নাম কি?
আমার নাম মোহাম্মদ রাজীব।
তো আপনার কয়টা গরু?
আর গরু হলে চারটা, জামা দুইটা, দুইটা ভাই।
তো এটা কি আপনার গরু?
জি আমার।
তো এটা কত কততে ছাড়ছেন?
হ্যাঁ, চাষিতে এটা দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
জি।
এর থেকে কম হবে না?
জি, কম তো আছে।
তো গাইস এই যে এই গরুটা দেখতে পাচ্ছেন, এটা দুশো পঞ্চাশ হবে। তো এটা কয় মণ হবে?
কয় মনে গোশ তো আর জানি না সেটা, তা গোসাইটা বলতে পারবো না।
তো গাইস সে বলতে পারলো না এটা কয় কেজি হবে। আসুন আমরা আরো দেখি।
মামা কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
তো গরুর দাম কেমন আর এখানে আইসা কেমন লাগতেছে আপনাকে?
মোটামুটি ভালো, ভালো লাগছে আর কি, জায়গা ভালো আছে।
ভালো লাগছে। গরু কয়টা আনছেন আপনি?
গরু তিনটা আনছি, ভালোই আছে আর কি দাম।
তিনটা আনছেন। দাম কেমন চাচ্ছেন? ভালো আছে। গরুগুলো দেখাও একটু, এই যে ওনাদের গরুগুলো দেখাও।
কালোটা লালটা, ওই কালোটা, এটার দাম চাচ্ছে এক লাখ ষাট হাজার।
কালোটা দাম চাচ্ছেন কত? এক লাখ ষাট হাজার।
এক লাখ ষাট হাজার।
আচ্ছা সমস্যা নেই। মামা এক লাখ ষাট হাজার চাইতেছে। তো আমাদের যদি ভিডিও দেখা যদি কেউ আসে তা আপনি কমায় কমায় রাখতে পারবেন? ভালোবাসা দিতে পারবেন? একটু ভালোবাসা দিতে পারবেন?
হ্যাঁ, পারবো না কেন?
আপনি তিনটা গরু কোন ছেলে হয়ে যাবো গা।
হ্যাঁ, অসুবিধা নেই, অসুবিধা নেই, অসুবিধা নেই।
যদি আসে কেউ আমাদের নাম যদি যদি আহ এই নামটা জানি কি?
আমার নাম মোহাম্মদ আজিমউদ্দিন।
আপনার নাম মোহাম্মদ আজিমুদ্দিন। আমাদের পেজটার নাম কি? Robiul Rakib on the group. যদি এই নামে রবিউলের নামে যদি কেউ যদি আসে, ঠিক আছে, আপনি একটু কমায় কমায় রাখবেন, ভালোবাসা দিবেন, আপনি গরুটা নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে মামা, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আসসালামু আলাইকুম কাকা।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, তো গরু আপনার কোনগুলো একটু দেখান। এগুলো সবই আপনার?
হ্যাঁ, ফরিদপুর।
আপনার দেশের বাড়ি কোথায়? ফরিদপুর। তো গরু কয়টা আনছেন?
গরু সাতটা।
হাটে এসে কেমন লাগতেছে আপনার?
আর এটা ভালোই লাগতেছে।
তো আচ্ছা, আমরা এখন এই গরুটার দাম জানবো। এটা কত দিচ্ছেন?
ওটা হচ্ছে একশো ষাট।
একশো ষাট। এটা কত হলে দিতে পারবেন?
ওটা কাজ স্বভাব যখন একটু চল্লিশ চল্লিশের নিচে তো
আচ্ছা, মানে আছে না, কত ভিতরে ছাড়বেন? চল্লিশের ভিতরে ছাড়বেন। আর এটা
ওটা তিরিশ
একত্রিশ। আচ্ছা, ছাড়ার দাম
ওইরকমই। তারপরে না, এগুলো আবার ছোট আছে, আবার এইটা বড়।
এগুলো কি এরকম না এগুলো সাইজ বড়? তো এটা কয় মণ হতে পারে?
ওটা ওটা তিন মন, তিন মন ষাট।
তিন মণ, আচ্ছা। আচ্ছা, এই গরুটা দেখছি সুঠাম দেহের, মাশাআল্লাহ খুবই বড়। এটা কয় মণ হতে পারে যদি একটু বলতেন?
এটা পাঁচ মন হয়তো।
পাঁচ মণ। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা দুশো চল্লিশ,
দুইশো চল্লিশ। আর এটা?
এটা হচ্ছে একশো ষাট।
তো দর্শক বিন্দু, এখন আমরা যাব মাজারের ভেতরে গরু দেখতে।
এ গোবিন্দ,
ওই গরুগুলা দেখবো কত দাম দর কি আসে বিষয়, সকল প্রকার তথ্য থাকবে এই ভিডিওতে।
এই তো গরু।
আশা করছি আপনারা আমার সাথে থাকবেন। চলেন যাওয়া যাক। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছে।
আপনার দেশের বাড়ি কোথায় কাকা?
চুয়াডাঙ্গা জেলা।
তো হাটে এসে কেমন লাগতেছে আপনার?
ভালো।
দেশের বাড়ি কোথায়? চুয়াডাঙ্গা বলবেন।
চুয়াডাঙ্গা।
গরু আনছেন কয়টা এখানে?
এখানে আমাদের গরু আছে তেরোটা।
তো এখানে খুবই ছোট একটা গরু দেখতেছি শাহিওয়াল। এই গরুটার দাম কত চাচ্ছেন?
এটা তিন লাখ।
তিন লাখ।
তিন লাখ।
বেচার দাম?
দেখা দাম খরিদ্দারের যা বলে দাম দর করে।
তো গাইস গরুটা দেখান, খুবই সুঠাম দেহের গরু মাশাআল্লাহ। তার পরবর্তী গরুটা একটু বলেন কেমন দাম চাচ্ছেন, কি আসল বিষয়?
ওটা সাড়ে তিন লাখ।
হ্যাঁ, আচ্ছা,
সাড়ে তিন লাখ।
তো আপনি কয়টা গরু আনছেন?
আর পাঁচটা।
পাঁচটা গরু। তো আপনার এই গরুটা তো বেশ বড় দেখা যাচ্ছে, এটার দাম কত?
এটার দাম চাচ্ছি চার লাখ আশি,
এটা কয় মণ হবে?
দশ এগারো মন।
দশ এগারো মণ। তো এটা আর কোনো কম হবে না?
হ্যাঁ, কম তো হতে পারে।
কম হবে না এটা কোনো? ও, আমাদের ভিডিও দেখে কেউ আসলে একটু ছাড় মা দিয়ে দিন, অফার দিয়ে দিন।
আচ্ছা দেবো।
আচ্ছা, ভালো থাকেন, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা।